সুপ্রিয় দর্শক, বহুল প্রতীক্ষিত ঈদগাঁও উপজেলার পাঁচ ইউপির নির্বাচনের আজকের দিনে সকাল আটটা থেকে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। আমরা এখানে এখন বর্তমানে অবস্থান করছি ঈদগাঁও ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডে আলমাসিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার কেন্দ্রে। এখানকার যে পরিস্থিতি সেটি যদি আপনি আপনাদেরকে জানাতে চাই, আমি আপনাদেরকে তার তার আগে একটি বিষয় বলবো যে সকাল থেকে আছে তারা সুষ্ঠুভাবে ভোট দিচ্ছেন, সেটি আমরা জানতে পেরেছি, প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলেছি। এবং আরেকটি বিষয়, আমি এখানকার যে সাংবাদিক সকাল থেকে এখানে যে ছিল তার সাথে একটু কথা বলবো, এখানকার পরিস্থিতি কীরকম সেটি জানানোর চেষ্টা করব। কিন্তু এখানে সকাল থেকে ছিলেন, এখানকার কি পরিস্থিতি, কোনো অবস্থা কি অবস্থা এখানকার?
ধন্যবাদ যারা আমাকে শুনতে পাচ্ছেন, মূলত তাদেরকে আমরা আসলাম এক নম্বরে এসে দেখতেছি আমরা, যদিও বা পুরুষের দিক দিয়ে আপনি নিজেও দেখছেন, পুরুষের দিক দিয়ে তেমন কিন্তু ছাড়া এখানে আমরা দেখতে পাচ্ছি না। মহিলাদের কিন্তু দীর্ঘ লাইন আমরা দেখতে পাচ্ছি। সেই মহিলাদের দীর্ঘ লাইনের মধ্যে রয়েছে মহিলাদের যে তীব্র যে তিরিশ থেকে বিয়াল্লিশ তাপমাত্রার মধ্যে কিন্তু শত কষ্টের মধ্যে নিজেদের একটা বুক প্রয়োগ করার জন্য সেই আজকের পাঁচ বছরের জন্য নেতা ওরা নির্বাচিত করার জন্য আজকে এই গরমের মধ্যেও দাঁড়িয়ে সারা দিন দাঁড়িয়ে নিজেদের একটা বুক দিয়ে মূলত যার যাদের নেতা নির্বাচিত করবে তার জন্য এত কষ্ট করা। আমি সকলকে আবারও এটাই আমি জানাতে চাইব, যারা আগাম যে পাঁচ বছরের জন্য নির্বাচিত যে জনপ্রতিনিধি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমরা জানতে আমরা আপনাদেরকে বলবো, যারা দেশের জন্য উন্নয়ন, এলাকার মানুষের দুঃখে সুখে এবং রাত দিন চব্বিশটা ঘন্টা যাদের জনগণ জনগণ বলে মরিয়া হয়ে উঠবে, এরকম একটা একটা জনপ্রতিনিধি আপনারা নির্বাচিত করবেন। ধন্যবাদ।
আমি যদি আপনাকে যদি বলতে চাই, সকাল থেকে এখানে ছিলেন, এখানে কোনো অতর্কিত অবস্থা বা কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে কিনা আপনার কি মনে হয়?
এটা যদিও বা আমরা যদি এখানে কিছুটা ওয়ার্ড টার্গেট করা যে অবশ্যই অবশ্যই যে কোনো একটা ঘটনা ঘটে যাওয়ার এরকম পরিকল্পনা রয়েছে বলে আমাদেরকে জানিয়েছে। আমরা সকাল থেকে যখন মাঠ পর্যায়ে কাজ করতেছি তখন কিন্তু আমাদের কানে একটা আওয়াজ আসতেছে, সেই ঈদগাহ ইউনিয়ন তিন নাম্বার ওয়ার্ডে বুট চিরাচিরি হওয়ার সম্ভাবনা রয়েছে, তথা এক নাম্বার ওয়ার্ডে এও ঠিক সেম অবস্থা, একটা অতর্কিত ঘটনা হবার সম্ভাবনা রয়েছে। আমরা যতটুকু জানি ইসলামাবাদ ইউনিয়ন, পোকখালী ইউনিয়নেও দু তিনটা ওয়ার্ডে ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও বা আমরা আমরা যদি প্রশাসনের দিক দিয়ে বিবেচনা করি, অসংখ্য প্রশাসন কিন্তু এখানে নিরাপত্তায় রয়েছে। তবুও আমরা প্রশাসন যারা কক্সবাজারের প্রধান, কক্সবাজারের অভিভাবকবৃন্দ, ডিসি মহোদয়, এসপি মহোদয় যারা রয়েছেন, যে নির্বাচন অফিসারের কর্মরত যারা অফিসারবৃন্দ রয়েছেন সবাইকে আমরা মূলত অনুরোধ করব বেশি বেশি যেন এখানে প্রশাসন নিয়োগ করা হয়।
দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম এখানে সকাল থেকে থাকা একজন স্থানীয় সাংবাদিকের সাথে। এখন তার সাথে যদি আমি আরেকটি বিষয় যোগ করতে চাই, এখানে আমরা নবীন থেকে শুরু করে প্রবীণ আমরা ভোটার দেখতে পাচ্ছি। আমরা এখন কিছু নবীন ভোটারের ভোটারদের সন্ধান পেয়েছি, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। তিনি আসলে কি কারণে ভোট দিতে আসছেন? আপনি তো নবীন ভোটার, আপনি কি মনে করে ভোট দিতে আসছেন আপনি?
হ্যাঁ, আমি নবীন ভোটার। আসসালামু আলাইকুম। আজকে আমাদের তিন নাম্বার তিন নাম্বার ঈদগাহ ইউনিয়নে নির্বাচন হচ্ছে। অনেক সুযোগ্য প্রার্থী আমাদের এখানে নির্বাচিত হয়েছে। আমরা চাই আমরা যাদেরকে সুখে দুঃখে বিপদ আপদে পাবো, এমন সময় পাবো যাদের আমাদের ডাকলেই পাবো, তাদেরকে আমরা নির্বাচিত করতে চাই। আমি শুধু জনগণের কাছে একটা কথাই বলবো, যারা আপনার অধিকার যাকে খুশি তাকে ভোটটা দিতে পারবেন, কিন্তু এমন একজন ব্যক্তিকে দিবেন যাকে আপনি সবসময় বিপদে আপদে পাবেন। আর দেখতেছি এখানে সকাল থেকে সুষ্ঠু ভোট হচ্ছে, কিন্তু এটা আশা করব শেষ থেকে শুরু পর্যন্ত যে যেন সুষ্ঠু ভোট হয়, যাতে কেন কোনো ঝামেলা না হয়। প্রশাসন প্রশাসনের দিক দিয়ে খেয়াল করব ওনারা যেন সারা মানে পুরা কেন্দ্রটা নিরাপত্তায় রাখে।
কেন্দ্র নিরাপত্তায় রাখে। হ্যাঁ, আমি যদি আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, আপনি যেহেতু নবীন ভোটার, আপনি লাইফের ফার্স্ট টাইম এখানে ভোট দিবেন, আপনার অনুভূতি একটু কি জানতে চাই।
আমার অনুভূতি তো বলে বোঝাতে পারবো না, অনেক এক্সাইটেড করে আজকে ভোট দিতে ভোট দিতে এখানে ভোট দিতে আসছি। এমন একজনকে আমি ভোট দিব যাকে আমি সবসময় আমার বিপদ আপদে পাবো, কারণ আমার জীবনটা অনেক অনেক মানে আরও অনেক আছে। আমি কোনো একটা কারণে যেতে যাচ্ছি, হয়তো আমার একটা সাইন লাগতেছে, আমি আমি যে মানুষটাকে পাবো আমি তার তার কাছে যেতে চাই। এমন একজন সুযোগ্য ব্যক্তিকে সবার কাছে একটা রিকোয়েস্ট করবো, সবাই যেন সুযোগ্য ব্যক্তিকে তার নিজস্ব স্বাধীন ভোটটা দিয়ে জয়যুক্ত করে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম নবীন এবং প্রবীণ ভোটারদের সাথে। আমরা আরো কিছু ভোটারদের সাথে কথা বলার চেষ্টা করব। আসলে তারা তারা কি দেখছেন এখানে ভোট দিতে এসে। আমি একটু আপনাদের সাথে কথা বলতে চাই, আপনি কি ভোট দিয়েছেন?
দি
আপনি তো প্রবীণ ভোটার, আপনি লাইফের অনেক সময় আপনার শেষ পর্যায়ে আপনি ভোট দিতে পেরে এই বয়সে আপনার কেমন লাগছে একটু বলবেন?
বুড্ডি বালা লাগিয়ে আল্লাহ দিলে বুড্ডি আল্লাহ
আপনার পছন্দের প্রার্থীকে আপনি কি ভোট দিতে পেরেছেন?
ফাজি ফাজি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সরাসরি আমরা এখন ঈদগাঁও ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডে ওয়ার্ড ওয়ার্ডের আলমাসিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা কেন্দ্র থেকে আপনাদেরকে জানাচ্ছিলাম যে আমরা কথা বলেছি এখানে সকাল থেকে থাকা স্থানীয় সাংবাদিকের সাথে। আসলে তিনি জানিয়েছেন ইসলামাবাদ এবং ঈদগাঁও ইউনিয়নের কয়েকটি ওয়ার্ড ঝুঁকিপূর্ণ রয়েছে, তার মধ্যে এক নম্বর ওয়ার্ড একটি, এবং এখানকার যে পরিস্থিতি সে পরিস্থিতি যদি বলতে চাই, এবং নারী এবং পুরুষরা কিন্তু খুব সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে ভোট দিচ্ছেন, এবং পুরুষের সংখ্যা কম হলেও কিন্তু নারীদের সংখ্যা একটু বেশি, বেশি হলেও কিন্তু নারীরা খুব স্লোলি ভোট দিচ্ছেন বলে আমরা জানতে পেরেছি। তার সাথে আমরা কথা বলেছি নবীন এবং প্রবীণ ভোটারদের সাথে। তারা বলছেন, নবীন ভোটাররা বলছেন তারা তাদের লাইফের প্রথম ভোট দিতে পেরে তাদের খুব আনন্দ হচ্ছে এবং সেই সাথে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারছেন। সেই সাথে আমরা প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলেছি, তিনি আমাদের জানিয়েছেন এখানকার যে সকাল থেকে সকাল আটটা থেকে ভোট গ্রহণ ভোট গ্রহণ চলছে, সেই ভোট গ্রহণ কিন্তু খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে চলছে। এতক্ষণ সাথে থাকার জন্য এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, ধন্যবাদ।